রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশে হয় গণপিটুনি, কিন্তু এখন পশ্চিমবঙ্গ হচ্ছে গণপিটুনি। তাহলে কি বিরোধী শূন্য হওয়ায় চলছে মব লিঞ্চিং? রাজ্যের মুখ্যমন্ত্রীর স্টেজ ভাষণ কি তাহলে দায়সারা বার্তা? প্রশ্ন বিভিন্ন মহলে। অতি সম্প্রতি বেলগাছিয়া একজন টিভি মোবাইল মেরামতের কর্মচারী এরশাদ আলম বউবাজারের একটি হোটেলে ছাত্রদের গণপিটুনিতে খুন হয়। আজ ষোলোই জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার বিকেল তিনটের সময় এরশাদ আলমের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন আইএসএফ চেয়ারম্যান তথা বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী। সম্প্রতি কলকাতার একটি ছাত্রাবাসে গণপ্রহারে খুন হয়েছিল এরশাদ আলম। স্রেফ চোর সন্দেহে তাকে লাঠি দিয়ে পিটিয়ে মেরে ফেলে মুচিপাড়া থানার নির্মলচর স্ট্রিটের একটি সরকারি ছাত্রাবাসের কতিপয় আবাসিক ছাত্র। কলকাতা চাঁদনি চকের একটি টিভি মেরামতির দোকানে তিনি কাজ করতেন। থাকতেন বেলগাছিয়া একটি একশো বর্গ ফুটের ভাড়া ঘরে স্ত্রী ও দুটো ছেলে মেয়ের সাথে। আজ এই শোকাহত পরিবারের সঙ্গে দেখা করেন আইএসএফ চেয়ারম্যান তথা বিধায়ক মোহাম্মদ নওশাদ সিদ্দিকী। পরে তিনি জানান, পরিবারটি খুবই দুর্দশার মধ্যে আছে। বাচ্চা মেয়েটি পড়ে ক্লাস ফাইভে ও ছেলেটি ক্লাস ওয়ানে। তিনি পরিবারটিকে জানিয়েছেন যে ছেলে মেয়েদের পড়াশোনার জন্য আর্থিক সহায়তা তিনি দেবেন। পাশাপাশি তিনি পরিবারের একজনকে সরকারি চাকরি দেওয়ার দাবিও জানান। এছাড়াও পরিবারটিকে উপযুক্ত ক্ষতিপূরণের জন্য দাবি তোলেন। এই জঘন্য আত্মহত্যা যারা যুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির তিনি দাবি তোলেন। আর্থিক ক্ষতিপূরণ ছাড়াও যারা প্রশাসনের দায়িত্বে আছেন তারা এই ঘটনা আটকাতে যেন স্বতঃসিদ্ধ ব্যবস্থা গ্রহণ করে সেই বিষয়টিও দেখতে হবে বলে তিনি জানান। কোথাও কোনো গাফিলতি থাকলে তাদেরও যেন জবাবদিহি করার দায় থেকে মুক্ত না রাখা হয়। প্রসঙ্গক্রমে নওশাদ সিদ্দিকী আরও বলেন, আগে বলা হতো দেশের অন্যান্য রাজ্য যেমন রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ গণপিটুনি হয়, কিন্তু এখন দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ পিছিয়ে থাকছে না। তৃণমূল কংগ্রেসের রাজত্বের দিন দিন এই ধরনের অভিপ্রেত ঘটনাগুলি ঘটেই চলেছে, অথচ মুখ্যমন্ত্রী এমন ভাব করছেন যেন কিছুই ঘটছে না। তিনি ক্ষোভের সঙ্গে জানান, এই বিষয়টি মুখ্যমন্ত্রী এখনো কোনো বিবৃতি দেননি। পুলিশ নাম কস্তে গ্রেপ্তার করে ঘটনাগুলি ধামাচাপা দিয়ে ব্যস্ত। আইএসএফ চেয়ারম্যান বলেছেন, বিজেপি শাসিত রাজ্যের মতন এখানেও দলিত আদিবাসী সংখ্যালঘুদের উপর হিংসাই আক্রমণ ঘটে চলেছে। আমরা এই ঘটনার তীব্র ধিক্কার জানাচ্ছি। অবিলম্বে দু হাজার চোদ্দ সালের সংসদে ইউপিএর সরকার আনা Prevention of Communal and Target Violation বিলটি বলবৎ করার জন্য রাজ্য বিধানসভার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। তবে বিলটি বিজেপির বিরোধিতার কারণে সংসদে আইনি পরিণত করা যায়নি। এখানে তো বিজেপি শাসন নেই, তাই রাজ্য সরকারকে অনুরোধ, বিলটি বিধানসভায় যেন পাশ করা হয় সেই বিষয়ে উদ্যোগ নেওয়া হোক। Bureau report, Domkal M K T V.